আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor. আজকে আপনাদের সাথে শেয়ার করব পায়েসের রেসিপি। পায়েস বানানোর জন্য প্রথমেই আমি দেড়শো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চাল খুব ভালো করে ধুয়ে জল ফেলে দেব। এবার বেশ কিছুটা জল দিয়ে চালটা ভিজিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এরপর একটি কড়াইতে দেড় লিটার দুধ দিয়ে দিচ্ছি। দুধটা খুব ভালো করে জাল দিতে হবে। দুধ উতল আসলে গ্যাসের ফ্লেম লো করে দেব। এবার ভিজিয়ে রাখা আতপ চাল এখানে দিয়ে দিচ্ছি। চালগুলো দেওয়ার সাথে সাথেই নাড়াতে হবে, না হলে দুধের মধ্যে চালগুলো দলা হয়ে যাবে। এর জন্য কন্টিনিউ নাড়ব। দেখতেই পারছেন চালগুলো কোনো রকম দলা দলা ভাব হয়ে যায়নি। এবার এর মধ্যে পাঁচ থেকে ছটা তেজপাতা অ্যাড করব। মিক্স করে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করব। এবার এর মধ্যে অ্যাড করছি পাটালি। খুব ভালো করে মিক্স করে দিচ্ছি, এতে এর স্বাদ দুর্দান্ত হবে। আর দেখতেই পারছেন পাটালি দেওয়ার কারণে খুব সুন্দর একটি কালারও এসেছে। এখানে আমি খেজুরের গুড়ের পাটালি ব্যবহার করেছি। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে পরবর্তীতে নতুন রেসিপি শেয়ার করলে সবার আগে আপনি দেখতে পারবেন। এবার ভিজিয়ে রাখা কাজু বাদাম ও কিশমিশ অ্যাড করব। এরপর খুব ভালো করে মিক্স করে নেব। আপনারা বুঝতেই পারছেন চাল ও দুধের পরিমাণ একদম ঠিক আছে। আমার আগের একটি ভিডিওতে পূজা অধিকারী কমেন্ট করেছে, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, thank you. আশা করি পরবর্তী ভিডিওগুলো তোমার ভালো লাগবে। পায়েস এবার হয়ে এসেছে। গ্যাসের ফ্লেম লো করে এক চামচ ঘি ওপর থেকে ছড়িয়ে খুব ভালো করে মিক্স করে দেব এবং গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। তাহলে আমাদের পায়েস এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা যে কোনো অনুষ্ঠানে এইভাবে খুব তাড়াতাড়ি পায়েস তৈরি করে নিতে পারবেন বা ফ্রিজে রেখেও আপনারা এটিকে খেতে পারবেন। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।